আসসালামু আলাইকুম। bcs এর ভাইবা বোর্ডে অনেক সময় ভাইবা প্রার্থীদেরকে বিজ্ঞ বোর্ডের পক্ষ থেকে প্রশ্ন করা হয় যে কোনো একটা বিষয় সম্পর্কে, যে আপনি এই বিষয় সম্পর্কে কি জানেন, কিংবা আপনার এ সম্পর্কে ধারণা কি, কিংবা এ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কি না, বা এই বিষয় সম্পর্কে আপনি কিছু জানেন কি না। সেটা যে কোনো বিষয় হতে পারে, সেটা ন্যাশনাল কোনো অ্যাফেয়ার্স হতে পারে, ইন্টারন্যাশনাল কোনো অ্যাফেয়ার্স হতে পারে, কিংবা কনস্টিটিউশন থেকে হতে পারে, কিংবা লিবারেশন ওয়ার সম্পর্কিত হতে পারে, কিংবা জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কিত হতে পারে। এমনকি আপনি যে সার্ভিসে আসতে চাচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বা পুলিশ সার্ভিস কিংবা রেভিনিউ সার্ভিস, বা আপনি যে ক্যাডারে আসতে চাচ্ছেন সেই ক্যাডার সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হতে পারে। আসলে এই প্রশ্নগুলোর উত্তরের মধ্যে একজন প্রার্থী তার অ্যাপ্রোচটা কিভাবে সে শো করে, এটা কিন্তু আলটিমেটলি ভাইবা বোর্ড দেখে। ধরুন আপনাকে জিজ্ঞাসা করা হলো যে বাংলাদেশের সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন বা সেন্ট্রাল গভর্নমেন্ট যে পলিসি মেকিং কিংবা ডিসিশন মেকিং যে প্রসেসটা মেনটেন করে সে সম্পর্কে আপনি কিছু জানেন কি না। এখন ধরেন আপনার কিছু জানা আছে এ সম্পর্কে, তখন আপনি কি বলবেন যে স্যার এ সম্পর্কে আমি সম্পূর্ণরূপে জানি না, তবে এ সম্পর্কে আমার কিছুটা জানা আছে বা কিছুটা ধারণা আছে। এটা দিয়ে যদি আপনি উত্তর স্টার্ট করেন, সেক্ষেত্রে আপনার আনসার যদি ভুল হয় তাও কিন্তু ভাইবা বোর্ড আপনাকে কখনো খারাপভাবে নেবে না। কেননা আপনি আনসার স্টার্ট করবার পূর্বেই কিন্তু আপনি শুরুতেই বলে নিয়েছেন যে এ সম্পর্কে আমার ধারণা স্পষ্ট না স্যার, তবে এ সম্পর্কে আমার যতটুকু জানা আছে। তারপর আপনাকে হয়তো জিজ্ঞাসা করা হলো যে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে ফরেন পলিসি, সেটা ওয়ার্ল্ড ওয়াইড আমেরিকার ভাবমূর্তিটাকে কোন দিকে নিয়ে যাবে। এখন এটা তো অনেক বিশ্লেষণধর্মী একটা প্রশ্ন। এখন এ সম্পর্কে আপনার হয়তো কিছুটা ধারণা আছে বা এটা সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেই, অর্থাৎ গ্লোবাল ইকোনমির উপরে আমেরিকার যে ইনফ্লুয়েন্স সেটা কী কী হবে, গ্লোবাল পলিটিক্সের উপরে কী হবে, সেটা গ্লোবাল জিও পলিটিক্সের উপরে কী হবে, আমেরিকার যে সমস্ত ট্র্যাডিশনাল মিত্র রাষ্ট্রগুলো আছে তাদের সাথে আমেরিকার সম্পর্ক কী হবে, এটা বিশদ একটা বিষয়। এখন আপনি এত বিশদ বিষয় ভাইবা বোর্ডে বলতে চাচ্ছেন না, আপনি সংক্ষেপে বললেন সরি স্যার, আমি এটা সম্পর্কে জানি না। ভাইবা বোর্ড কিন্তু টোটালি আপনাকে নেগেটিভলি নেবে, কারণ এটা কিন্তু আপনার কোনো ইনফরমেটিভ টাইপের প্রশ্ন না, এটা কিন্তু আপনার অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন। যেহেতু এটি অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন, তাই কিছুটা হলেও আপনাকে আনসার দিতে হবে যে আমেরিকার যে current president mister Donald Trump, তার যে পররাষ্ট্রনীতি সেটি আমেরিকাকে বিশ্বব্যাপী এই ধরনের একটা চ্যালেঞ্জের মুখে ফেলবে। বিশেষ করে বিশ্বের বিভিন্ন দেশের সাথে আমেরিকা যে ট্যারিফ ইম্পোজ করছে বিভিন্ন দেশের সাথে, এটা যে বাইলেটারাল যে ট্রেড, সে ট্রেডের ওপর একটা প্রভাব পড়বে। তারপর বিভিন্ন রাষ্ট্রের সাথে আমেরিকার যে বর্তমান ফরেন পলিসি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের, সে ফরেন পলিসির একটা অংশ হতে পারে মিডল ইস্ট পলিসি, একটা অংশ হতে পারে আমাদের সাউথ এশিয়ার দেশগুলোকে সে কীভাবে দিচ্ছে, চীনের সাথে কীভাবে সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে, রাশিয়া ইউক্রেন ওয়ারকে সে কীভাবে দেখছে, কিংবা প্যালেস্টাইন এবং ইসরায়েলের মধ্যকার যে সমস্যা, সে সমস্যা সমাধানের লক্ষ্যে ডোনাল্ড ট্রাম্পের নীতিটা কেমন হতে পারে। তো আপনাকে ভাইবা বোর্ডে যথেষ্ট পরিপক্কতার পরিচয় দিতে হবে। কাজেই আমি আপনাদেরকে যে বার্তাটা দিতে চাচ্ছি, যদি কোনো প্রশ্নের উত্তর আপনার সুস্পষ্ট জানা না থাকে, টু the পয়েন্টে আপনি আনসারটা না দিতে পারেন, স্পেসিফিকলি আনসারটা না দিতে পারেন, অ্যাকুরেটলি আনসারটা না দিতে পারেন, সেক্ষেত্রে আপনার আনসারের শুরুতে ভাইবা বোর্ডকে বলবেন যে স্যার এ সম্পর্কে আমার স্পষ্ট বা অ্যাকুরেটলি বা সুনির্দিষ্টভাবে জানা নেই, তবে স্যার আমার এ সম্পর্কে যে ধারণাটি আছে বা এ সম্পর্কে আমার যতটুকু জানা আছে স্যার উত্তরটা কিন্তু এটা হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, অনেক সময় something is better than nothing, অর্থাৎ একেবারেই কোনো প্রশ্নের উত্তর সরি না বলে কিছু একটা বলতে পারা, এতে করে ভাইবা বোর্ড অনেক সময় আপনার কাছে এই আনসারটুকু পেলে কিন্তু বোর্ড প্লিজড হয়ে যাবে। কিংবা আপনি অনেক কিছু জানেন বা একটা প্রশ্নের উত্তরের কিছু অংশ জানেন, কিন্তু আপনি যদি বলেন সরি স্যার আমি এটা কিছু এটা সম্পর্কে আমি জানি না, তাহলে ভাইবা বোর্ড একটা ধরে নিবে যে আপনি আসলে হাল ছেড়ে দিয়ে একটা মানুষ, অর্থাৎ গিভ আপ করার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে রয়েছে, অর্থাৎ এ সম্পর্কে অলমোস্ট সব সবাই জানে, আপনি কিছু একটা জানেন বাট আপনি সেটা বলতে চাচ্ছেন না। তো আলটিমেটলি যদি আপনার মধ্যে এই ধরনের টেন্ডেন্সি থাকে এবং আলটিমেটলি যদি এটি প্রুভেন হয় বোর্ডের কাছে, তাহলে বোর্ড ধরে নিবে যে আপনি সিভিল সার্ভিসের মতো একটি দায়িত্বশীল সার্ভিসে আসতে চাচ্ছেন, এই সার্ভিসটিতে আসবার যে যোগ্যতা সে যোগ্যতা আপনার মধ্যে নেই, অর্থাৎ আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চান না, আপনি কমফোর্ট জোনের মধ্যে থাকতে চান, এই বিষয়গুলো ভাইবা বোর্ডের কাছে প্রমাণিত হয়। কাজে আপনাকে ভাইবা বোর্ডে কোনো প্রশ্ন করলে সেটা যদি ইনফরমেটিভ টাইপের প্রশ্ন হয়, ধরেন আপনাকে জিজ্ঞাসা করা হলো, বলেন তো ক্যাম্প ডেভিড চুক্তিটি কি নাম শুনেছেন? জি স্যার শুনেছি। এই চুক্তিটি কত সালে স্বাক্ষরিত হয়েছে? এখন এটি নাইনটিন সেভেন্টি এইটে স্বাক্ষরিত হয়েছে, এটা বিশেষ ভাইবা বোর্ডের প্রশ্ন। তারপরে সিমলা অ্যাকর্ড কত সালে স্বাক্ষরিত হয়েছে? নাইনটিন সেভেন্টি টুতে। এটা তো স্পেসিফিক দুটো উত্তরে, যে একটা হচ্ছে নাইনটিন সেভেন্টি এইটে, একটা নাইনটিন সেভেন্টি টুতে। যেহেতু এটা ইনফরমেটিভ টাইপের প্রশ্ন, তাহলে আপনার অ্যাপ্রোচটা কী হবে? আপনি নিঃসন্দেহে প্রিলিমিনারিতে পড়েছেন বা লিখিততে পড়েছেন, হয়তো আপনি ভুলে গেছেন, কিন্তু আপনার অ্যাপ্রোচটা যেন এরকম না হয় সরি স্যার আমি জানি না বা সরি স্যার আমি পারি না, এটা টোটালি রং আনসার। আপনাকে বলতে হবে সরি স্যার আমি এই মুহূর্তে রিকল করতে পারছি না। অর্থাৎ এটা কিন্তু বিলিভেবল যে আপনি এটি পড়েছিলেন বাট এই মুহূর্তে আপনি স্মরণ করতে পারছেন না, রিকল করতে পারছেন না, এটা বিলিভেবল। বাট যদি বলেন স্যার সরি স্যার আমি এটা জানি না বা আমি এটা পারি না, এটা not believable, কারণ আপনি এটা পড়েছেন। এখন যদি আবার বলেন স্যার আমি তো এটা পড়েছিলাম কিন্তু স্যার এই মুহূর্তে আমার মনে নেই, এই এই কথা বলার দরকার নেই, আমি পড়েছিলাম কিন্তু মনে নেই, আলটিমেটলি আপনি কিছুই পড়েননি। বাট আপনি শুধু সংক্ষেপে যদি বলেন সরি স্যার এই মুহূর্তে আমি রিকল করতে পারছি না, আমি পড়েছিলাম আমার মনে নেই, এটা বলার দরকার নেই। ইনফ্যাক্ট আমার যে ভাইবা এক্সপেরিয়েন্স, আমি মূলত টোয়েন্টি নাইন বিসিএস থেকে ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি আমি মিলন স্যার। তো আমি অসংখ্য ভাইবা স্টুডেন্ট পড়িয়েছি, প্রতি বছর আমার কাছে প্রচুর স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছেন, foreign affairs cadre, administration cadre, police cadre, প্রত্যেকটা ক্যাডার চাকরি পাচ্ছে। তো ভাইবা প্রার্থীদের মধ্যে আমি একটা বিষয় আমি যেটা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে যে এরা ইনফরমেটিভ টাইপের প্রশ্নের উত্তর কীভাবে দিতে হয়, অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্নের উত্তর কীভাবে দিতে হয়, ক্রিটিক্যাল টাইপের প্রশ্নের উত্তর কীভাবে দিতে হয়, এই বিষয়গুলো নিয়ে তাদের কোনো ধারণা নেই। স্পেসিফিকলি তারা যে কাজটা করে সেটা হচ্ছে বাজারে একটা গাইড বই মুখস্থ করে, গাইড বইয়ের যে তথ্যগুলো সেটি মুখস্থ করে, কিন্তু গাইড বইয়ের যে প্রশ্নটি সে প্রশ্নটি কিন্তু ভাইবা বোর্ড করে না।
ইভেন ভাইভা বোর্ড কিন্তু বলেই ফেলে যে কোনো গাইডের কথা বলবা না, কারো শেখানো উত্তর দিবা না, তুমি যেটা মনে করো, যেটা চিন্তা করো সেটা বলবা। এরকম শর্ত দেওয়ার পরও কিন্তু অনেকে সেই গাইডের ভাষায় কথা বলে, তার মানে আলটিমেটলি তার নম্বরটা কিন্তু কমে যায়, কারণ বোর্ড তাকে বলেই দিয়েছে তুমি যেটা জানো, তুমি যেটা বুঝো সেভাবে তুমি আনসার দিবা। ইনফ্যাক্ট ভাইভা বোর্ডে আমরা যারা ভাইভা প্রার্থী তারা আসলে নিজেকে রিপ্রেজেন্ট করি, নিজের রুচি, নিজের সৌজন্যতা বোধ, তারপর নিজের বুদ্ধিমত্তা, নিজের মূল্যবোধ, নিজের ইথিক্স, নিজের ইনফরমেশন, এগুলো সবই কিন্তু ভাইভা বোর্ডে প্রকাশ করি। বাট কারোর কথা শেখা কথা যদি আমি ভাইভা বোর্ডে বলি আমার নম্বর কিন্তু কমে যাবে। অনেক সময় প্রচুর স্টুডেন্ট আমার কাছে জিজ্ঞাসা করে, স্যার আমি বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চাচ্ছি স্যার, তো আমি এটি তো চয়েসের তালিকায় রাখছি স্যার, আমি কীভাবে আনসারটা দিব যে কেন এই ক্যাডারটা আমি চয়েসের তালিকায় রাখছি। আমি হয়তো একটা স্টুডেন্টকে আমি একটা আনসার শিখিয়ে দিই, কিন্তু আলটিমেটলি এটা তো তার মধ্য থেকে আসতে হবে যে কেন সে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চাচ্ছে। তো অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার আসবার জন্য কিছু কিছু কথা আছে, administration cadre, foreign affairs cadre, police cadre, কিছু কিছু কথা আছে যে ক্যাডার, যে কথাগুলো আসলে ভাইভা বোর্ডে একজন প্রার্থীকে অপরিপক্ক বিবেচনার মধ্যে নিয়ে যায়। অর্থাৎ এটা আমার চাইল্ডহুড ড্রিম, এটা আমার বাবা মায়ের স্বপ্ন এই ক্যাডার আসবার জন্য, এগুলো কিন্তু বোর্ড কখনো ভালোভাবে রিসিভ করে না। অর্থাৎ এই ক্যাডারের সুযোগ সুবিধাগুলো কী কী, এই ক্যাডারের কাজগুলো কী কী, সেটার মধ্য দিয়ে আমি কী কী সুযোগ সুবিধা পাবো, আমি দেশের জনগণের জন্য, দেশকে দেশের জন্য কী করতে পারবো, দুটো বিষয় আমাকে মাথায় রেখে আমাকে প্রমোশন স্কোপ থেকে শুরু করে আরও অন্যান্য বিষয় লজিক্যালি বলতে হবে। বাট এটা আমার চাইল্ডহুড ড্রিম, এটা আমার বাবা মা চায়, এই কথাগুলো বলা যাবে না। তো আজকে আমি আলোচনার মধ্যে দিয়ে অনেকগুলো ইন্ডিকেশন দিয়েছি। আপনারা যারা ভাইবা প্রার্থী, বিশেষ করে বর্তমানে ফর্টি ফিফথ বিসিএস এর ভাইবা কার্যক্রম চলমান, তো যারা ভাইবা প্রার্থী তারা ভাইবা বোর্ডে অনেক সময় খুবই সাধারণ প্রশ্নের সম্মুখীন হন। এরকমভাবে সেই প্রশ্নের উত্তরগুলো দিতে গিয়ে আপনি উল্টাপাল্টা উত্তর দিয়ে ফেলেন, সেটা হয়তো আপনার উত্তরটি জানা আছে, কিন্তু সেই উত্তরটি যতটুকু জানা আছে তার চেয়ে বাড়তি বলে ফেলেন, কমতি বলে ফেলেন। অনেক সময় আপনাকে ভাইবা বোর্ড জিজ্ঞেস করে how are you, অর্থাৎ আপনি কেমন আছেন। তো সেক্ষেত্রে আপনার যতটুকু প্রশ্ন ততটুকু উত্তর। অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করে যে স্যার আমাকে যদি বলা হয় যে আপনি কেমন আছেন, আমি কি তার উত্তর দিব নাকি পাল্টা প্রশ্ন করবো, স্যার আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন। তো আমি যতটুকু জানি ভাইবা বোর্ড কোনো এখানে কোনো যেটাকে আমি বলবো এটা কোনো ইনফর্মাল জায়গা না, এটা একটা ফর্মাল জায়গা। So you have been asked how are you, you should say sir I am fine, but you needn't ask them sir how are you. এটা আপনাকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই, কারণ এটি আপনারা তারা আপনার বন্ধু মানুষ না। অর্থাৎ ভাইবা বোর্ড যারা এখানে বোর্ডে যারা আছেন তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তারা বিজ্ঞ ব্যক্তিত্ব। কাজে এই সাধারণ কিছু আদব কায়দা থেকে শুরু করে প্রশ্নের প্যাটার্ন বুঝে আনসার করাটা খুবই জরুরি। অনেক সময় ভাইবা বোর্ডে আপনি শতভাগ আনসার দিয়েছেন, আপনার দৃষ্টিতে আপনি সঠিক আনসার দিয়েছেন, বাট দেখা যাচ্ছে ভাইবা বোর্ডে আপনি ফেল করেছেন। আবার অনেকে দু পাঁচটা আনসার দিতে পারেনি কিন্তু বোর্ড তাকে পাশ করে দিয়েছে। এগুলো কি? এগুলো হচ্ছে একজন ব্যক্তির পরিপক্কতা, কোন জায়গায় কোন কথা বলতে হয়, কতটুকু বলতে হয়, এটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। কাজে ভাইবা বোর্ড কিন্তু কোনো ভাইবা বোর্ডের সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য শুধুমাত্র গাইড বই মুখস্থ করাটা ইম্পর্টেন্ট না, আপনাকে ভাইবা সম্পর্কে বোঝা, ভাইবা বোর্ডে কারা থাকে, কী ধরনের প্রশ্ন করা হয়, এগুলো আমার ভাইবা ক্লাসে প্রচুর পরিমাণে আমার স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করায়।
এবং তাদেরকে যে বিষয়গুলো ক্লিয়ার করি তাদেরকেও আমি এই বিষয়গুলো ইন্ডিকেশন দিই। অনেকেই আছে আমার স্টুডেন্ট যারা, এটা বলা যদিও বলতে আমি গর্ববোধ করছি, বুয়েটের অনেক স্টুডেন্ট আছে, বুয়েটের সিএসসি থেকে পড়াশোনা করেছে, ট্রিপলি থেকে পড়াশোনা করেছে, সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে পড়াশোনা করেছে, মেকানিক্যাল থেকে পড়াশোনা করেছে, আর্কিটেকচার থেকে পড়াশোনা করেছে, ঢাকা ইউনিভার্সিটি আইবিএ থেকে পড়াশোনা করেছে। এরকম অসংখ্য স্টুডেন্ট আমার কাছে ভাইবা ক্লাস করে, তাদের ব্রিলিয়ান্ট রেজাল্ট, রিনোন ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটি। বাট বিষয়টা সেটি না, বিষয়টা হচ্ছে আপনি একটা সিভিল সার্ভিসে আসতে চাচ্ছেন, একটা ক্যাডার সার্ভিসে আসতে চাচ্ছেন, সেই ক্যাডার সার্ভিসে আসবার জন্য আপনার স্বাভাবিক কিছু আদব কায়দা, কিছু ম্যানার, এগুলো কিন্তু ভাইবা বোর্ড আসলে প্রত্যাশা করে। আপনার একাডেমিক রেজাল্ট দিয়ে কিন্তু আপনার চাকরিটি দিবে না। এই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন। আপনাদের জন্য শুভকামনা থাকবে। এ সম্পর্কিত আমার প্রচুর ভিডিও আছে আমার যে YouTube channel Milon's B C S Care, আর আমার ভাইবা ক্লাসে তো এগুলো প্র্যাকটিস করাই। যারা আমার ভাইবা কোর্সটি করতে চান বা আমার ভাইবা কোর্সে যুক্ত হতে চান, bcs এর ফর্টি ফিফথ bcs এবং ফর্টি সিক্সথ bcs এর zero one seven one two two eight two nine eight zero আমার পার্সোনাল ফোন নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বর। একই সাথে আমার যে ইউটিউব চ্যানেল আছে Milon's bcs Care, এখানে আপনারা সম্পৃক্ত হবেন, ভিডিওগুলো দেখবেন। আশা করছি ভালো একটা প্রস্তুতি আপনাদের হয়ে যাবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।